দেশের বাইরে ঈদগুলো হয় একটু ব্যতিক্রম। ঈদের দিন সরকারি ছুটিও মেলে না বেশিরভাগ সময়, তাই সবাই মিলে আনন্দ ভাগাভাগিতে একটু কমতি তো থেকেই যায়। রোমা ওয়েস্টবাসীরা সেই কমতি পুষিয়ে নিল ঈদ পুনর্মিলনীর মতো আয়োজনে। হরেক রকমের খাবার, নাচ, গান, খেলাধুলায় আর খোশ গল্পে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আনন্দে ভাসল এখানকার বাংলাদেশিরা। কিশোরগঞ্জ জেলা সমিতির সভাপতি শেখ ইসহাকের সভাপতিত্বে ভৈরব সমিতি ইটালি সভাপতি জিয়ার মানিক ও কুমিল্লার এ আর আহমেদ তপুর পরিচালনায় ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন সুলতানা নিগার মিতা, সালমা রহমান, লিপি বেগম, রীতা আক্তার, সালমা শিকদার, শাহানা আক্তার, সাবিকুন নাহার রত্না, মনি হুসাইন ও সুমি জামাল। অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল নারীদের বালিশ খেলা সহ শিশুদের দৌড় প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী। পরিশেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন আমন্ত্রিত অতিথি ও আয়োজকরা।